আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশি পাসপোর্টে অনেক দেশেই ভিসা ফ্রিভাবে যাওয়া যায়, তবে এশিয়ার বাইরে যে দেশগুলো আছে ওগুলাতে সরাসরি যাওয়া যায় না, ভিন্ন দেশ ঘুরে যাইতে হয়। তো এক্ষেত্রে ভিন্ন দেশের ভিসা প্রয়োজন হয়। তো ঘুরে ফিরে আসলে ভিসা ছাড়া যাওয়া সম্ভব হয় না। তবে আমাদের asia মহাদেশে যে দেশগুলো আছে ওগুলাতে সরাসরি যাওয়া যায় ভিসা ফ্রি। তো চলুন কোন কোন দেশে যাওয়া যায় সেটা জানি। বাংলাদেশি পাসপোর্টে nepal এবং vutan যাইতে কোনো রকমের ভিসা প্রয়োজন হয় না, অন-অ্যারাইভাল ভিসাও প্রয়োজন হয় না। শুধু nepal এবং vutan আপনার এনআইডি কার্ড দিয়ে যাওয়া যায় সরাসরি এয়ারপোর্ট থেকে টিকিট কেটে এবং হোটেল বুকিং দিয়ে। এছাড়াও মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং ইরান, এছাড়া আরও কয়েকটা দেশ আছে যেগুলোতে আপনার অন-অ্যারাইভাল ভিসায় যাওয়া যায়, টিকিট কেটে, আপ ডাউন টিকিট কেটে হোটেল বুকিং দিয়ে আপনার এয়ারপোর্টে ভিসা আবেদন করলেই পনেরো থেকে তিরিশ দিনের ভিসা দিয়ে দেয় ওরা ওখান থেকে। এছাড়াও মালয়েশিয়া এবং আরও কয়েকটা দেশে আপনার ই ভিসা সিস্টেম আছে, আপনি ঘরে বসেই ভিসার জন্য আবেদন করতে পারেন। এরপরে ওরা তিন থেকে সাত দিনের ভিতরে ওরা ভিসা দিয়ে দেয় অনলাইনে, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে রিজেক্ট করে দেয়। এই ছিল আজকের আপডেট। রেগুলার আপডেট পেতে আমাদের পেজটা ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।